হুম হুম, এটাই আমার ঘর, ঠিক আছে না?
হুম, ঘর খুব সুন্দর।
আরে আসো না, বসো। আরে লজ্জা পেও না।
হুম। হ্যাঁ।
এই
আম, উম,
স্যার বলুন স্যার।
তাড়াতাড়ি দুটো জুস নিয়ে আয়।
ঠিক আছে স্যার।
হুম, কেমন লাগলো ঘরটা?
হুম।
তোমার অবশ্যই পছন্দ হয়েছে।
আ, আমার তো এই ঘরটা খুব পছন্দ। আমি অনেক কটা ঘর দেখেছি, তার মধ্যে এটা একটা।
তুমি প্রথমবার এখানে আসো না?
হ্যাঁ গো।
অনেক দিন ধরেই আমি আসলে তোমাকে এখানে আনার কথা ভাবছিলাম।
তাই নাকি?
হুম
হুম হুম, thanks.
হুম,
হুম।
চমকে গেছো বুঝি?
আ, উম।
হুম, এই ঘরটাও তোমার মতোই চকমক করছে না?
<laughs> তুমিও না।
আজকে তোমাকে আমি একটা স্পেশাল ট্রিট দিতে যাব।
তাই নাকি? বলো না, কি সেই ট্রিট?
ট্রিট দেওয়ার আগে আমি বলবো না, বলে দিলে তো সমস্ত মজাই চলে যাবে।
তুমি আমার প্রিয় বাবলু না? তাড়াতাড়ি বলো ট্রিটটা কি, আমিও জানি।
তুমি যাই করে নাও, আমি কিছুতেই বলবো না, ওটা তুমি নিজেই জেনে যাবে।
আরে ডিয়ার, এইভাবে সারপ্রাইজ কেন দিচ্ছ তুমি? যাই হোক বলো না।
হাজার বার জিজ্ঞাসা করলেও বলবো না, যতক্ষণ ট্রিট না দিচ্ছ ততক্ষণ অবধি বলবো না।
তো তুমি বলবে না? না,
ইয়েস,
এমন হলে ছেড়ে দাও।
কিছুদিন ওয়েট করো।
উম
এ নাও খাও।
আ, উম
আচ্ছা তুমি জুসটা খেয়ে নাও, আমি একটু ফ্রেশ হয়ে আসছি।
উম আচ্ছা ঠিক আছে।
হুম।
উম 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 হুম উম উম উম
ম্যাডাম। হুম
হুম কি করছিস রে তুই?
হুম হুম
আমাকে কেন ডাকছে ও? উম উম কি হয়েছে? আমার কি কোনো সম্মান নেই? ইশারায় ডাকছো? কি মনে হয় তোমার?
আপনি দেখতে তো খুব ভালো ফ্যামিলি থেকে মনে হচ্ছে ম্যাডাম। আপনার সাথে কিছু কথা বলবো।
তোমার ওনার তো ভনিতা করছে এই, কমসে কম তুমি তো সাফ সাফ বলো।
ইয়ে মানে কি যে বলবো, মানে আর কি,
আরে বাকিটা বলো।
ও ওই জুসের মধ্যে,
হ্যাঁ জুসে। আরে বলো না, ভনিতা কেন করছো তোমরা দুজন?
ওর মধ্যে অজ্ঞান করার ওষুধ আছে।
কি বললে তুমি? যেটা বললে সেটা সত্যি কি?
হ্যাঁ ম্যাডাম, আপনাকে অজ্ঞান করার জন্যই ওর মধ্যে ওষুধ মেশানো আছে।
হে ভগবান, তুমি কি এই কাজটা করেছো?
আমি করিনি ম্যাডাম, সাহেবই আমাকে এই জুসের মধ্যে ওষুধ মেশানোর জন্য বলেছিল।
ওনার ওপর দোষারোপ করছো কেন তুমি? ও এরকম কেন চাইবে? ও তো আমাকে চায়। ও আমার জুসে অজ্ঞান হওয়ার ওষুধ কেন মেশাবে বলো? উনি এইসব তোমাকে কবে বলল?
ও মানে হচ্ছে সাহেব বলেছিল লাভারকে নিয়ে আসছি, আরও বলেছিল যে ওর সাথে মজ মস্তি করব, কিন্তু সেটার জন্য ও তৈরি থাকবে না। এই জন্যে জুসের মধ্যে অজ্ঞান করার ওষুধ মেশালে ও অজ্ঞান হয়ে যাবে আর ওর সাথে অনেক মস্তি করবো, এটাই বলেছিল। শুধু এটাই না, সাহেব এরম করে অনেকগুলো মেয়েকে নিয়ে এসে এনজয় করেছে। আমি এখানে অনেকগুলো মেয়েকে মস্তি করতে দেখেছি ম্যাডাম, আজকে আপনাকে নিয়ে এসেছে।
আরে অসভ্য, তোমাদের এইগুলোই ব্যবসা নাকি? এই সমস্ত লোকদের পুলিশের কাছে ধরিয়ে দেওয়া উচিত। শিট।
ম্যাডাম একটা আইডিয়া দেবো আপনাকে, যদি আপনি এটা করেন তাহলে আপনি বাঁচতে পারবেন, না হলে আপনার এখান থেকে যাওয়া খুবই মুশকিল ম্যাডাম।
কি সেটা? আচ্ছা, কি করতে হবে আমায়?
সাহেবের আসতে আরও পাঁচ মিনিট লাগবে। আমি আপনাকে একটা ট্যাবলেট দিচ্ছি, যদি আপনি সাহেবের জুসে মিশিয়ে দেন তাহলে সাহেব তাহলে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যাবে আর আপনি এখান থেকে বেঁচে যেতে পারবেন।
হুম
নাহলে কিন্তু মারাত্মক মুশকিল হয়ে যাবে ম্যাডাম। আপনার ভালোর জন্যই বলছি ম্যাডাম,
হুম হুম
ভালো সুযোগ আছে, নষ্ট করবেন না ম্যাডাম, না হলে কিন্তু খাল্লাস।
হুম
আগে আপনার ইচ্ছা, বেশি ভাববেন না ম্যাডাম। এই নিন, নিন না।
হুম হুম।
আরে এত তাড়াতাড়ি জুস খেয়ে নিলে?
হ্যাঁ, আমি তখনই খেয়ে নিয়েছি, তুমিও খেয়ে নাও বেবি।
ওকে,
হুম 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 হুম
খুব ভালো না? এটা আমি ইউজুয়ালি বুঝতে পারছি না কেন মাথা ঘোরাচ্ছে আমার।
হুম নিশ্চয়ই চক্কর আসবে। হুম হুম।
বাপরে। হুম হুম তোমাকে অনেক ধন্যবাদ, তুমি এই অসভ্যটার পোল খুলে আজকে আমার জীবনই বাঁচিয়ে দিলে, নয়তো আজ আমি সম্মানই হারিয়ে ফেলতাম। তোমার এই উপকার আমি জীবনভর ভুলবো না। অনেক অনেক ধন্যবাদ, আসছি।
ম্যাডাম।
হুম
হুম,
আরে দরজা কেন বন্ধ করছো? আরে খোলো, আমি যাব।
<laughs> যাবা কোথায়?
হুম
এখান থেকে তুমি যাবে তারপর না ম্যাডাম।
আরে কি হয়েছে তোমার?
আরে আমি তো তোমাকে মিথ্যা কথা বলেছিলাম ম্যাডাম।
এই উল্টো পাল্টা কি বলছো তুমি?
হ্যাঁ সেটাই বোঝো, যখনই তুমি এখানে এসেছো আর তোমাকে দেখেই তোমার যৌবন চাখার খুব ইচ্ছা হলো।
হুম
হুম, এখন তোমার ইজ্জতের আমি বারোটা বাজাবো। <laughs>
নিজের প্রভুকে ধোকা দিচ্ছ, মহাপাপী।
আমি এবং মহাপাপী? তো তুমি কি দুধ খাওয়া শিশু নাকি? তুমি একে কয় বছর ধরে চেনো?
চার বছর ধরে।
চার বছর যার সাথে প্রেম করলে তাকে তুমি ধোকা দিলে।
হুম
এখন জবাব দাও, পাপী তুমি নাকি আমি?
হুম
অতিরিক্ত কি ভাবছো? তোমার কি বাংলা ভাষা জানো না নাকি? যাও ভেতরে, নাহলে তোমার লাইফের কোনো গ্যারান্টি নেই কিন্তু।
কি বললে?
হুম।
এই হাত ছাড়ো। হুম এই মহেশ, তুমি এখানে কি করে?
আরে কৃত্তিকা, তুমি এখানে কি ব্যাপার?
এটা আমার ঘর।
ও তাই বুঝি।
হুম তুমি এখানে কি করছো?
আমি এই পাশের ফ্ল্যাটে কমলাদি থাকে না, ওনার সাথে দেখা করতে এসেছি।
হ্যাঁ।
ওখানে গিয়ে দেখলাম ঘরে তালা দেওয়া, এই জন্যই পাশের ফ্ল্যাটে জিজ্ঞাসা করতে এলাম।
আচ্ছা।
আর এখানে এসে দেখলাম তুমি আছো, সারপ্রাইজ হয়ে গেলাম।
হুম আমি এখানে অনেক বছর ধরে থাকি।
ওহো, এ ব্যাপার।
হুম
কৃতিকা, ও কখন আসবে জানো কিছু?
না, আমি কিছু জানি না, ও আমাকে কিছু না বলেই চলে গেছে।
ঠিক আছে, অন্য কোনো দিন এসে ওর সাথে দেখা করে যাবো তাহলে।
কি এইভাবেই চলে যাবে? আমার ঘরে আসবে না নাকি?
ঠিক আছে।
এসো না, বসে পড়ো ইয়ার। তুমি এখানেই বসো, আমি গিয়ে জুস নিয়ে আসছি।
হুম,
এই নাও জুস।
thank you.
হুম কি মহেশ, লাইফ কেমন চলছে? মা বাবা কেমন আছে?
হ্যাঁ, সবাই ভালো আছে।
কি কাজ করছো? কোনো কাজ করছো কি না?
এই এখন আমি একটা ছোটোখাটো কাজ করছি, আর সেভাবেই আমার জীবনের গাড়িটা এগিয়ে চলেছে আর কি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তোমার বিয়ে হয়েছে কি না?
হুম, বিয়ে হয়ে গেছে কৃতিকা, আর দুটো বাচ্চাও আছে, একটা ছেলে একটা মেয়ে।
আহা, ওকে ওকে ঠিক আছে। আর কি খবর?
এটা বলো, তোমার বিয়ে হয়েছে কি?
আম,
কি হলো কৃতিকা, মন খারাপ হয়ে গেল কেন?
বিয়ে তো হয়ে গেছে ইয়ার, কিন্তু আমার স্বামী আর বেঁচে নেই।
কি বলছো, মারা গেছে?
উম, হ্যাঁ মহেশ,
কিন্তু মারা গেল কি করে?
একদিন আমার স্বামী বাড়িতে ছিল, আমার সঙ্গে লং ড্রাইভে বেরোবে বলছিল। আমিও ওকে ওকে বলে দিলাম। বাইকে যখন আমরা জোরে গাড়ি চালাচ্ছিলাম, বাইক স্কিড হয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল। ওর মাথায় জোরে চোট লাগার জন্য হসপিটাল পৌঁছানোর আগে অর্ধেক রাস্তাতেই মারা গিয়েছিল। আমার কম চোট লাগার জন্য আমাকে কোনো রকমভাবে বাঁচিয়ে নেওয়া গিয়েছিল।
তোমার অবস্থা দেখে কি বলবো বুঝতে পারছি না কৃতিকা। এসব কবে হয়েছে কৃতিকা?
দু বছর হয়ে গেছে মহেশ।
কি, দু বছর হয়ে গেল?
হুম
আর তুমি দু বছরে বিয়ে না করে এরকমভাবে রয়ে গেলে?
হুম
এটা কি কৃতিকা, এই সমাজে বাঁচতে গেলে একটা মানুষের প্রয়োজন।
হুম
কোনো একটা ভালো ছেলে দেখে বিয়েটা করে নাও কৃতিকা।
বিয়ে করব মহেশ, আজকাল মেয়েদের একা থাকা অনেক মুশকিল হয়ে গেছে। তাও আমার স্বামী মারা যাওয়ার পর ওনার শোকে আরেকটা বিয়ের কথা ভাবিও নি। যখনই লোকে আমাকে দেখে আরেকটা বিয়ের কথাই জিজ্ঞেস করে। আমার মনে হয় যে আরও কিছুদিন পর এই ব্যাপারে আমি ভাবব।
I am sorry, যেটা আমার লেগেছে আমি ওটাই বললাম। তোমার এরকম থাকাটা তোমার জন্য এবং তোমার জীবনের জন্য একদম ভালো নয়। যদি তোমার মনে হয় আরেকটা বিয়ে করতে চাও, আমার কথা ভেবো তুমি। যদি ভালো কোনো ছেলে পাই আমি বলবো তোমাকে।
হ্যাঁ ঠিক আছে মহেশ।
আচ্ছা কৃতিকা, আমার একটু কাজ আছে, আজকে আমি উঠি।
হুম
একদিন সপরিবারে এখানে আসবো।
ঠিক আছে মহেশ।
Okay bye.
হ্যাঁ বাই। ফোন করো।
Okay Kritika, bye.
হ্যাঁ বাই মহেশ।